প্রিয়জন মারা গেলে আমরা কাঁদি কেন? কারণ আমরা মনে করি সব শেষ হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন, যেটাকে আপনি মৃত্যু ভাবছেন, গীতার হিসেবে সেটা আসলে আপনার জীবনের সবচেয়ে বড় পদোন্নতি বা প্রমোশন হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যেমন মানুষ পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, আত্মাও ঠিক তেমন। কিন্তু প্রশ্ন হলো, আপনার আত্মা পরবর্তী যাত্রায় কি পেতে যাচ্ছে? স্বর্গ, নরক, নাকি আবার এই মর্তের দুঃখ কষ্ট? এটা কি আপনার হাতে আছে? মৃত্যুর ঠিক আগের কয়েক সেকেন্ডে আপনি কি ভাবছেন তার উপর নির্ভর করে আপনার পরবর্তী কোটি বছরের ভবিষ্যৎ। গীতা এমন তিনটি গোপন সংকেতের কথা বলেছে যা বলে দেবে মৃত্যুর পর আপনার গন্তব্য কোথায় হতে যাচ্ছে। আপনি কি সেই সংকেতগুলো চিনতে প্রস্তুত? আত্মার এই রহস্যময় যাত্রা এবং মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে বিস্তারিত জানতে এখনই নিচের লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নিজেকে জানার এটাই শ্রেষ্ঠ সময়। হরে কৃষ্ণ।